হ্যাঁ ভাই, ভাই হ্যালো, কি হয়েছে এই জায়গায়?
ওরে পালাইতে দিও না, ওরে পালাইতে দিও না।
এই জায়গায় কি হয়েছে?
আজকের যে মানে মানববন্ধনে আমরা যে নির্দিষ্ট তিনজনের নাম উল্লেখ করে আমরা আন্দোলন করেছিলাম তাদের পদত্যাগের দাবিতে, সেই নামগুলোকে আমাদের যে ব্যানার, ওই যে
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আমাদের যে পোস্টার তৈরি হয়েছিল ফেসবুকে, সেই পোস্টার থেকে সে ওই নামগুলোকে এডিট করে কেটে অন্য তিনজনের নাম সে উল্লেখ করে এই আমাদের মানববন্ধনকে বিতর্কিত করতে চেয়েছিল। আর এই জন্য মানে আমরা আগে থেকে হুঁশিয়ার ছিলাম যে কারা এই বিতর্কিত করার চেষ্টা করছে। একটি মহল আর কি বিতর্কিত করার জন্য আরো আগে থেকে উঠে পড়ে লেগেছিল। বিভিন্ন মানে ইসলামী জনপ্রিয় লোকেরা সেখানে, বিভিন্ন ইসলামী জনপ্রিয় লোকদেরকে সে সেখানে উল্লেখ করে আমাদের আন্দোলনের বিরুদ্ধে অন্যদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করেছিল।
সাথে সাথে আসে, ওইদিকে যায়।
আর সেই পরিপ্রেক্ষিতে আপনার মানে এখানে আমাদের ছেলেরা ওকে হাতে নাতে ধরে যে সে এই কাজগুলো করতেছিল। সে তার যে ফেসবুক পেজ আমি আপনাকে দেখাই, তার ফেসবুক যে
মানে সে কি আপনাদের সাথে মানববন্ধনে আসছিল?
না, সে মিডিয়ার হয়ে আসছিল, সে মিডিয়ার হয়ে আসছিল।
মিডিয়ার হয়ে আসছিল।
আমরা তার পোস্ট আমরা আগেই পেয়েছিলাম।
কি লাগছে পোস্টে দেখি আমরা একটু।
পরবর্তীতে আমাদের দাবি ছিল,
বলেন।
নেটটা একটু দুর্বল, আমাদের দাবি আমাদের যে দাবি ছিল আজকের মানববন্ধনে সেটা হচ্ছে উবাইদুর রহমান খান নদভী, মুফতি ফয়জুল্লাহ এবং আনাস মাদানী, এই তিনজনের পদত্যাগের দাবিতে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছিলাম।
তিনজনকে দাবি। হ্যাঁ,
সে আমাদের ওই ইয়াটাকে আপনারা দেখবেন এডিট করে মাওলানা মাহফুজুল হক, হাসানাত আমিনী ও আতাউল্লাহ হাফেজ, এই তিনজনের নাম সে বসিয়েছে। এই তিনজন হচ্ছে আমাদের কওমি অঙ্গনের অন্যতম মানে জনপ্রিয় লোক। হ্যাঁ, যাতে করে মানে
কি এটা জঘন্য কাজ করছে, দেখি দেখি দেখি, এটা জঘন্য কাজ করছে।
একটি পক্ষকে যেন আমাদের বিরুদ্ধে খেপিয়ে তোলানো যায়, হ্যাঁ, সেজন্য এই ফ্যাসিবাদের দোসরেরা এই এজেন্ডা বাস্তবায়ন করছে।
দেখছেন মায়ের কামই করছে, কাজটা মায়ের কামই করছে,
আপনারা দেখে থাকবেন এই যে বেফাকের বিরুদ্ধে সচেতন কওমি ছাত্র সমাজে মানববন্ধনকে মানববন্ধন বেফাক মহাপরিচালকের বিরুদ্ধে।
একেবারে ক্লিয়ার।
অথচ আমরা মানে যেটা করেছি সেটা আপনাদের চোখের সামনে ছিল। হ্যাঁ, সে ওইটাকে বিতর্কিত করার জন্য আমাদের বিপক্ষে এক মানে বিভিন্ন মহলকে খেপিয়ে তোলার জন্য সে আমাদের বিরুদ্ধে অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালিয়েছে।
ভাইয়া তাহলে ওনার নাম কি?
এটাই ছিল।
নাম পরিচয় পাওয়া গেছে?
ওনার নামটা হচ্ছে, আপনারা এখানে দেখে থাকবেন, আবু মোহাম্মদ রেজাউল করিম। আপনাদের সাথেই দাঁড়িয়ে উনি লাইভ করতেছিল।
ভিডিও করছে। ভাই আপনার নামটা এবং পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম হচ্ছে আবুল আসলাম।